পরে খবর, অর্জুন সিং এর বাড়িতে কলকাতা পুলিস এবং জগদ্দল থানার পুলিশ বলে জানা যাচ্ছে। অর্জুন সিং এর বাড়িতে কলকাতা পুলিস এবং জগদ্দল থানার পুলিস অত্যাধুনিক লেজার ক্যামেরা দিয়ে তদন্ত চলছে বলে জানা যাচ্ছে। অর্জুন সিং এর বাড়ির সামনে বোমা গুলি চালানোর ঘটনায় ঘটনায় গুলিবিদ্ধ হয় এর আগে এক যুবক। জগদ্দল থানায় অভিযোগ দায়ের করেন অর্জুন সিং। জগদ্দল থানায় অভিযোগে সাড়া না দেওয়া হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। হাইকোর্টের দ্বারস্থ হন বিজেপি নেতা অর্জুন সিং। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে সিট গঠন করে তদন্তের নির্দেশ সিট গঠন করে তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের। সেই তদন্তের জন্য অর্জুন সিং এর বাড়িতে কলকাতা পুলিশের একটি বিশেষ টিম। সিটের তদন্তে ভরসা নেই পাল্টা জানিয়েছেন অর্জুন সিং। অর্জুন সিং এর বাড়িতে এই মুহূর্তে তল্লাশি তদন্ত চলছে। কলকাতা পুলিশ এবং জগদ্দল থানার পুলিশ রয়েছে একযোগে। শান্তনু আচার্য রয়েছেন আমাদের প্রতিনিধি। শান্তনু, কি খবর এ বিষয়ে?
অর্জুন সিং এর বাড়ির সামনে, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ির সামনে যে বোমা গুলি চলেছিল সেই গুলির ঘটনায় ব্যারাক কলকাতা হাইকোর্টে ব্যারাকপুর প্রাক্তন সাংসদ অর্জুন সিং একটি মামলা দায়ের করে এবং মামলা দায়ের করার ঘটনায় কলকাতা হাইকোর্ট রায় দেয় রীতিমতন যে একটি সিট গঠন করে এই তদন্ত করতে হবে। তারই পরিপ্রেক্ষিতে আজ কলকাতা হাইকোর্টের নির্দেশে কলকাতা থেকে পুলিশ একটি টিম আসে এবং অর্জুন সিং এর বাড়িতে যায় এবং অর্জুন সিং এর সঙ্গে কথা বলে এবং কোথা থেকে বোমা চলেছিল, গুলি চলেছিল সেই সমস্ত জায়গা অর্জুন সিং নিজে পুলিশদের ঘুরিয়ে দেখান এবং এই ঘটনায় তিনজন গ্রেপ্তার হয়ে গেছে ছিল, পরবর্তীকালে তারা বেল পেয়েছে। অর্জুন সিং এর দাবি যে এই ঘটনায় আরো অনেকজন জড়িত, তাদের তদন্ত করার পর গ্রেপ্তার করা উচিত, কিন্তু এখনো পর্যন্ত এ তারা কেন গ্রেপ্তার করা হলো না? যদি এই তদন্তের উপর কোনো রকম আশ্বাস নেই অর্জুন সিং এর, তিনি পরিষ্কার বললেন আমি আবার হাইকোর্টে এই বিষয় নিয়ে দ্বারস্থ হব।
ধন্যবাদ শান্তনু।